দেখো দেখো তোমাদের রুদ্রাংশুর কাণ্ড কি দেখো। ওকে আমি খেতে দিই না তো, তার জন্য ও থালা কামড়াচ্ছে, বুঝেছো? তোমরা দেখো এত দুষ্টু, থালা নিয়ে খেলা করছে। পাপা এটা কি হচ্ছে? তোর তোর কি আর কিছু খাওয়ার নেই? তুই থালা খাচ্ছিস লাস্টে? তো বাবা দেখলে তো আমাকে বকবে এখানে। পাপান পাপান, ও বাবা ও বাবা, তাই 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 তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল নাই। মামাই কই? মামাই কই? পাপা এটা কি করছো? ওকে আমি কোথায় বসিয়েছি দেখেছো তোমরা? দেখো বাথটবের মধ্যে বসিয়ে রেখেছি ওকে আমি। ও খাটে বসলে কান্না করছে, যেহেতু মানে গরমে না খাটটা খুব গরম হয়ে গেছে, তার জন্য ওকে আমি এখানে নিচে বাথটব নিয়ে ওর কাঁথা পেতে পেছনে বালিশ দিয়ে ওকে বসিয়েছি। আর স্ট্যান্ড মানে স্ট্যান্ড না সরি টেবিল ফ্যান চলছে, আবার সিলিং ফ্যানও চলছে। ঘরে প্রচণ্ড গরম, মানে গরমে থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে ছেলেটার। গরমে কান্না করছে জানো না তো, একটু ঘুমাচ্ছে না ঠিকঠাক, খাওয়া দাওয়া করছে না, মানে এতটাই কষ্ট হচ্ছে ছেলেটার। পাপা সবাইকে বলে দাও তো আমার খুব কষ্ট হচ্ছে গরমে, আমি ঘুমাতে পারছি না। আমি কিন্তু থালা নিয়ে নেবো। যা নেই, আমি যে ওইটা খাটের উপর রেখেছি ও সেটা দেখেছে, তার জন্য খাটের দিকে তাকাচ্ছে। পাপা নেই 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 নেই, যা। পাপা এইদিকে তাকাও, একটু চোখটা পিটি পিটি করে দাও, সবাইকে এরকম করে দাও। আজকে তো সারাদিন করনি, করো এখন, করো পাপা। পাপা এই যে শোনাই, এই যে শোনু তাকাও, ও লজ্জা পাচ্ছে। টুকি টুকি, দোল দোল দোলনি, ন্যাড়া মাথায় চিরুনি, বউ আনতে যাব যখনই নিয়ে আসবো তখনই, তাই তো পাপা? আ পাপা পাপা দোল দোল দোলনি, ন্যাড়া মাথায় চিরুনি, বউ আনতে যাব যখনই নিয়ে আনবো তখনই। এই দেখো এই ভেতরে একটা ইয়ে আছে, মানে ওখানে একটা এই দেওয়া ছিল, এই একটা দেওয়া ছিল, তো এটা খুলে রেখেছি স্নানের টাইমে, ওইটা খুলে দিই তাহলে জলটা বেরিয়ে যায়, তো তার জন্য এটা খুলে রেখেছি। তো ওটা খোলাই আছে। আর ওই জায়গাতে হাত দেবে আর খোঁচাবে ওই জায়গাটা, ওই যে খাট ধরছে, ওই যে দুপুরবেলা এই করে করে খাটের এইখানে পড়ে মুখটায় লেগেছিলো, সেকেন্ডের মধ্যে লাল হয়ে গেল। সে কি কান্না ছেলের, আবার সেই সেম জিনিসই করছে। পাপা তাকাও, তোমরা দেখো বসেছে কেমন করে দেখো। পাপান ওই যে ওটার মধ্যে হাত দিয়ে খেলা করছে, ওই দেখো। টুকি সোনা, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই, বলো বাবা। তাই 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 মামা বাড়ি যাই, বলো পাপা, আ পাপা বলো। ও আমার হাত নাড়ানো দেখছে। সোনা তুমি কিন্তু আজকে চোখও পিট পিট করছো না পাপা, পাপা চোখও পিট পিট করো, পিট পিট করো। দেখো পা কি করছে দেখো, ও একা একা এইভাবে খেলা করে। কোথায় ঠ্যাং তুলেছে দেখো ওর কাণ্ড। এ ম যা কি হবে যা। আমি টুকি টুকি খেলছি ওর সাথে, ও আমার সাথে টুকি টুকি খেলছে। পাপা ঠিক আছে বন্ধুরা, তো কি তো বন্ধুরা দেখতে পারলে আমার ছেলে মানে তোমাদের ছোট্ট রুদ্রাংশু বাথটবের মধ্যে বসে বসে খেলা করছিল, যেটা কিনা সানের জিনিস, সেখানে বসে বসে খেলা করছে। তো সেটা তোমাদের সাথে দেখালাম, তোমরা দেখো ভিডিওটা। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করে যেও, কারণ এটা ছোট্ট বাচ্চার ভিডিও তো সবারই অবশ্যই ভালোই লাগবে। তো ভিডিওটা লাইক করেই যেও আর পাশে থেকো। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইলো। তো এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো। ও কিন্তু অনেক গভীর চিন্তায় রয়েছে, হ্যাঁ ও অনেক গভীর চিন্তায়, মনটা খারাপ, কারণ আমি আর ওর ভিডিও করছি না, তোমরা ওকে আর দেখতে পাচ্ছ না, তো তার জন্য ওর মনটা খুব খারাপ লাগছে। তার জন্য পাপা মনটা খারাপ, পাপা পাপা, ও আমার পাপা রে, মনটা খারাপ পাপা, মনটা খারাপ পাপা, মনটা খারাপ, মনটা খারাপ। আ আ আ, পাপা পাপা বলে দাও, পাপা পাপা বলে দাও, পা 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 পা। মনটা খারাপ, ওর মনটা খারাপ, ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, হ্যাঁ, টাটা।